রাধে রাধে বন্ধুরা বাংলা ধর্মকথা চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আমি এই ভিডিওতে শর্তেলা একাদশী ব্রত দুই কবে হতে চলেছে এই একাদশীর পারণের সঠিক সময়সূচি কী রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে আলোচনা করব শট একাদশী কথা আসুন বন্ধুরা এই সমস্ত কিছু জেনে নেওয়া যাক এবছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে পঁচিশেই জানুয়ারি বাংলার এগারোই মাঘ শনিবার পালন করতে হবে শর্তিলা একাদশী ব্রত এটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত শর্তিলা একাদশী ব্রতের পারণের সময় রয়েছে পরদিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি বাংলা বারোই মা। মাঘ রবিবার সকাল ছটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল দশটা বেজে দুই মিনিটের মধ্যে একাদশীর পারণের সময় রয়েছে বন্ধুরা এবার জেনে নেব শট তিলা একাদশী ব্রতের কথা আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক শট তিলা একাদশী ব্রতের কথায় কী বলা আছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কী এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত একসময় সময় দার্লভ্য ঋষি মুনি শ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পধরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বলেন হে মহাবাপ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুসুমাহান্ড নারকেল অথবা শত গুবাক দিয়ে অর্গ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ গতি নাম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণকে পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিল পাত্র দান করবে স্নান দানাদিক কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার সর্ব সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শর্তিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শর্তিলা একাদশীর ফল ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়না ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। কিন্তু কখনও ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তার পাত্র তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতর প্রভাবে স্বর্গে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহেও সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকে মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে সর্তিলাব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণে দিব্যক্রান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয়বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ অকর্তব্য নিঃসাধ্যমতো তিল বস্ত্র ও অন্নদান করবে শর্ত তিলাব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি নষ্ট বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় বন্ধুরা এই ছিল শট একাদশী ব্রতের কথা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন কমেন্টে হরে কৃষ্ণ অবশ্যই লিখবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করে থাকলে সাবস্ক্রাইবার করে বেলাইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন রাধে রাধে